উত্তর দিতে পারি কি না। আল্লাহ শব্দটি কি ইলাহ থেকে এসেছে? জি হ্যাঁ, আল ইলাহ থেকে আল্লাহ শব্দ এসেছে। আলিফ লাম হা, এই ইলাহ থেকে শব্দটা এসেছে। আর তার মানে হচ্ছে মাবুদ। মাবুদ মানে হচ্ছে উপাস্য, তার মানে ইবাদতের যোগ্য। এই জন্যে আমরা বলি লা ইলাহ, ইবাদতের যোগ্য কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া। আর এই জন্যে আর একটা শব্দ বাড়াতে হবে, সত্য। উপাস্য আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, শাব্দিক অর্থ। কিন্তু নিগূঢ় তত্ত্বের অর্থ হলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। সত্যটা কেন বাড়াতে হবে? যেহেতু মিথ্যা উপাস্যের রমরমা চলছে, মিথ্যা কত ইলাহ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এই জন্য সত্য কথাটা বাড়াতে হবে। বেশ, খুব সুন্দর প্রশ্ন, আকীদা বিষয়ক প্রশ্ন। তারপরে ও এটা প্রশ্ন রয়েছে তো নাকি, মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? ঈমান ও আমল নিয়ে জীবনযাপন করা, আর মৃত্যুর সময় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে মৃত্যুমুখ হওয়া। এই উত্তর কি সঠিক? মুসলমানদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ সম্পদ যেটা বলা হয় সেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আল্লাহর নিয়ামত আমাদেরকে পরিপূর্ণ করে দিয়েছেন, সেটা কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এটা ঠিকই আছে, মানে অর্থটা ঠিকই আছে। আমাদের সব থেকে বড় নিয়ামত জীবনে পাওয়ার প্রাপ্তি হচ্ছে, বড় নিয়ামত হচ্ছে ইসলাম। ইসলাম পেয়েছে আলহামদুলিল্লাহ। যেখানে ইসলাম নেই সেখানে গিয়ে দেখুন, আপনি কোথাও আস্তাগফিরুল্লাহ পড়বেন, কোথাও তওবা পড়বেন। কোন মহাত্মন মাত্র 3 দিনে সম্পূর্ণ কোরআন মুখস্থ করেন? হযরত ইমাম আসমাই রাহেমাহুল্লাহ। সঠিক কিনা আমি জানি না, এটা ইতিহাসের কথা, হতেও পারে ঠিক। আর ইতিহাসের কথা কোনো গ্যারান্টি নেই যেটা সত্য না মিথ্যা। বেশ, জামাত জমিয়ত করার উপকারিতা কি? জামাতের গুরুত্বটা কি? জমিয়ত করার উপকারিতা হচ্ছে, আপনি একা একা না বোকা, যে কাজ আমরা একা পারবো না সেটা জমিয়তের মাধ্যমে পারবো। আমার গ্রামে কোনো একটা সমস্যা হয়েছে, একা পারবো না, আমি যদি জমিয়তকে নিয়ে যাই সেই কাজটা দেয়া শক্তিশালী হবে। আর যে দাওয়াত আমি একা দিচ্ছি সেই দাওয়াতটা দাওয়াতটা বলিষ্ঠ হবে না। যদি সাংগঠনিকভাবে দিই তাহলে সেই দাওয়াত বলিষ্ঠ হবে। এই জন্য একতাবদ্ধ হয়ে, একা থেকে একতাবদ্ধ হয়ে যদি কাজ করা যায় তাহলে বিশাল মাহাত্ম্য আছে। ওই যে আপনার কার একটা আছে না, যে আমরা হচ্ছি এক বিন্দু বৃষ্টি, আমরা একটা ফুলের কলিও ধুতে পারি না, চলো অর্বুদে অর্বুদে, চলো হাজারে হাজারে, আমরা এই বিশ্বস্ত পৃথিবী ভাসিয়ে দেবো। এটা জানি না কোনো একজন মনীষীর কথা। তার মানে এক বিন্দু এক বিন্দু আমরা ফুলের কলিও ধুতে পারি না, কিন্তু যদি অর্বুদে অর্বুদে আসি, আকাশ থেকে বৃষ্টি একসাথে নামি, তো আমরা পৃথিবী ভাসিয়ে দিতে পারি। এই জন্যে জমিয়ত করা, জামাত করা ভালো জিনিস। আর যেগুলো হাদিসে আছে জামাত করা, সেগুলো এই সংগঠন করার ফজিলত নয়, যেগুলো আমাদের হুজুররা পেশ করে থাকেন। জামাত করলে যে ব্যক্তি জামাত থেকে সরে গেল, সে ইসলামের রশি গলা থেকে সরিয়ে দিল, সে জামাত এই জামাত নয়। সে জামাত হচ্ছে এক রাষ্ট্রনেতার, একজন মুসলিম রাষ্ট্রনেতার আয়ত্তে সমগ্র মুসলিম জামাত, সেটা হচ্ছে উদ্দেশ্য। আচ্ছা, আমরা যে সভা করি এর উপকারিতা কি? আমরা যে সভা করি, আমরা আমাদের ইমানটাকে ঝালিয়ে নিই। আমরা যে সভা করি, আমরা আমাদের কর্তব্যকে ভালোভাবে চিনে নিই। আমরা যে সভা করি, গাফেল মানুষকে, উদাসীন মানুষকে জাগ্রত করি, ঘুমিয়ে থাকা মানুষকে জাগ্রত করি। আপনি কেন এটা করেননি, আপনি কেন ওটা করেননি। এইভাবে আমরা সভা করে একে অপরকে ওসিয়ত করি। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আমরা কখনো সবুরের ওসিয়ত করি, কখনো হকের ওসিয়ত করি। আমরা একে অপরের ভুল ধরি, ভুল সংশোধন করি। এই হচ্ছে সবার কাজ। সুন্নত নামাজ 4 রেখাত পড়লে কেমন করে পড়বো? 2 + 2 না শুধু 4? এক সালামে 4 রাকাত পড়া যায়, কিন্তু 2 + 2, দুই সালামে পড়া হচ্ছে উত্তম। তাতে দোয়া দরুদও বেশি পড়া হয়। দাড়ি ছাড়া কি হবে? দাড়ি ঝাড়া না ছাড়া? দাড়ি ছাড়া, দাড়ি ছাড়া না ঝাড়া লিখেছে তো, ঝাড়া ঝ লেখা আছে। বেশ, যাই হোক, দাড়ি ছাড়াটা কি হুকুম কি? দাড়ি লম্বা করার হুকুম কি? আর দাড়ি কেটে দেওয়ার হুকুম কি? একবারে চেঁচে দেওয়া। আর দাড়ি ছোট ছোট করে রাখার হুকুম কি? তিনটে হুকুমই বলি। দাড়ি লম্বা করা এক মুঠির, কমসে কম এক মুঠির বেশি হতে হবে। এখানে এক মুঠির বেশি আছে, কমসে কম এক মুঠি হতে পারে, আমি এটা কাটতে পারি। তাহলে এতটুক পরিমাণ রাখা হচ্ছে ওয়াজিব। যদি আপনি না রাখেন তো আপনার গোনাহ হবে।
এবারে এই মুঠি থেকে যত কম হবে তত আপনার বেশি খারাপের দিকে যাবে, আর একবার যদি চেঁচে দেন তাহলে এটা একেবারেই হারাম হয়ে যাবে, এটা হবে হারাম। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতে আদেশ করেছেন, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতে উদ্বুদ্ধ করেছেন, দাড়ি হচ্ছে মুসলমানের চিহ্ন, দাড়ি হচ্ছে ইসলামের প্রতীক ইত্যাদি ইত্যাদি। অতএব দাড়ি কতটা রাখতে হবে, ছেড়ে দেওয়াটাই উত্তম। নিজের অবস্থায় ছেড়ে দেবেন, কোনো সমস্যা নেই, মানে সেটাই হচ্ছে উত্তম। আর যদি বাই চান্স খারাপ হয়, মানে কারো দেখবেন বেশি লম্বা হওয়াতে ও ভাতে গিয়ে ঠেকছে, তারপরে একজন বলছে ভাই আমি কোদাল পারি তো, তো আমার দাড়িটা কাদার সঙ্গে মিশে যায়। তো আমাদের গ্রামে একজন দাড়িটাকে বেঁধে নিত, এমনি করে দাড়িটাকে বেঁধে নিত। সে যদি বলে আমার দাড়ি ক্ষতি করছে, তা সে কাটতে পারে। যেমন মেয়েরা মাথার চুল কাটতে পারে না, পারে না? মেয়েদের মাথার চুল হচ্ছে মেয়েদের সিঁড়ি, মানে সুকেশিনী মহিলা পুরুষদের কাছে আকর্ষণীয়, কিন্তু মেয়েদের চুল যদি ক্ষতি করে, চুল এসে মুখে লাগছে, চুল এত লম্বা যে মানুষ করতে পারছে না, তখন সে কেটে ফেলতে পারে। তেমনি দাড়ি কেটে ফেলতে পারে, কিন্তু কত কত দূর, যত দূর বলা হয়েছে সাহাবারা রেখেছেন এক মুষ্টি, কোনো কোনো সাহাবি এক মুষ্টি রেখে বাকিটা ছেঁটে ফেলতেন, তার থেকে কম নয়। আর যারা মনে করে এতটুকু টুকু রেখে আমি ইসলাম পালন করছি, ওটার নাম বদনাম জি, ওটা একটা খারাপ কথা আছে, বলবো না। তো যাই হোক, যতটুকু তাকে মেয়ে বলে মনে হয়, ছেলে বলে মনে না হয়, ব্যাস। এরপরে প্রশ্ন হচ্ছে 4 রাকাত সুন্নত, এরপরে তো হয়ে গেল। সূরা কাফিরুন ও ইখলাস সূরা দুটি নামাজের কোন ওয়াক্ত এবং ফরজ সুন্নতে পড়া সুন্নত? পরে সুন্নত হচ্ছে ফজরের সুন্নত আর মাগরিবের সুন্নতে প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তে হয়, আর দ্বিতীয় রাকাতে সূরা কুল হুয়াল্লাহু আহাদ পড়তে হয়। আর একটা নামাজে পড়তে হয় যে হাজী সাহেবরা, কোন সময় বলুন তো? হ্যাঁ না, বেতের না, হ্যাঁ, তাওয়াফ করার পরে, তাওয়াফ করার পরে যে 2 রাকাত পড়তে হয়, প্রথম রাকাতে কুল আল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল আল আহাদ পড়তে হয়, ব্যাস। এবারে প্রশ্ন হচ্ছে ফজরের সুন্নত নামাজ বাড়িতে পড়ে মসজিদে এসে কি মসজিদে সালামি 2 রাকাত সুন্নত পড়ার নিয়ম কি? আপনি ফজরের সুন্নত বাড়িতে পড়লেন ভালো, কিন্তু এমন সময় মসজিদে যান যেন একামত শুরু হয়।
যেন একামতটাও পান আর তাকবীরে তাহরিমা ছুটে না যায়। বাই চান্স যদি আপনি সেরকম সূক্ষ্ম টাইমে পৌঁছাতে না পারেন, তাহলে দাঁড়িয়ে থাকবেন, সেটাও ঠিক না। দাঁড়িয়ে একবার মুয়াজ্জিনের দিকে তাকাবেন, একবার ইমাম সাহেবের দিকে তাকাবেন, কি রে ঘুমিয়ে গেল নাকি? না, এরকম করবেন না। যদি দেখেন যে এখন সময় আছে 2 মিনিট 3 মিনিট, তাহলে আপনি বসে যান। যদি শুধু বসে যান গোনা হবে না, আর না হয় হাদিস মেনে যদি বসেন আর ভালো হবে। সেটা হচ্ছে কি, দুরাকাত তাহিয়াতুল মসজিদের নিয়তে পড়ে আপনি বসে যান। কেন বললাম জানেন? যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো ফজরের আজান হয়ে গেলে ফজরের দুরাকাত সুন্নত ছাড়া আর কিছু নামাজ পড়তেন না। কিন্তু আপনি যখন যাবেন তখন দুরাকাত সুন্নত পড়ে বসবেন, এটা হচ্ছে কারণ ঘটিত নামাজ, এটা হচ্ছে ব্যতিক্রম। সুতরাং দুরাকাত সুন্নত পড়ে বসবেন যদি সময় থাকে, আর না হয় এমনি বসে যাবেন, সমস্যা নেই। ব্যাস। আমার একজন কাছের মানুষ মারা গেছে, মাইয়েত উপলক্ষে চল্লিশা করা যাবে কি? 6 দিনও করা যাবে না, 8 দিনও করা যাবে না, 40ও করা যাবে না। মরা মানুষের জন্য আপনি সাদকা করুন জি। আপনার মাইয়েতের যদি তার আগে দেখুন যে সে তার সাদকা কাজে লাগবে কি না। মরা মানুষের জন্য আপনি দোয়া করুন, আর সেই দোয়া দোয়ার মজলিস করা নয়। আপনি যদি ভালো ছেলে হন, একটু আগে হাদিসে শুনলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আপনি যদি নিজেকে পরীক্ষা করতে চান যে আমি ভালো সন্তান কিনা, তাহলে পরীক্ষা করুন যে আপনি আপনার নামাজের মধ্যে একটি বার অন্তত পক্ষে সিজদার মাঝে বা সালাম ফেরার আগে রাব্বির রহমহুমা কামা রাব্বায়ানি সাগীরা বলেছেন। যদি আপনি বলেছেন তাহলে আপনি ভালো সন্তান। তবে কোন বাবার জন্য কোন মায়ের জন্য বলবেন? যারা মুশরিক নয়, কাফের নয়। মুশরিক কাফেরের জন্য দোয়া করা যাবে না, রহমের দোয়া করা যাবে না। অতএব চল্লিশা বাদ দেন। চল্লিশা বাদ দিয়ে আপনি যদি বলেন আমি খাওয়াবো, অনুষ্ঠান করবেন না, কারণ আনুষ্ঠানিকতা, মানুষের হইচই ইত্যাদি, এতে রিয়া আসে, রিয়া হয়, লোক দেখানি কাজ হয়। এই জন্য চুপে চুপে দান করুন। যে দান পাওয়ার উপযুক্ত নামাজি পরহেজগার মানুষ দেখে তাকে তার হাতে টাকা গুঁজে দেন, তাকে একটা ছাগল কিনে দেন, তাকে একটা রিক্সা কিনে দেন। সাদকায়ে জারিয়ার মতো আপনার ওই টাকা আপনার আব্বার নামে একটা কল করে দেন, আপনার মায়ের নামে আপনি সাদকা করুন, আপনিও সওয়াব পাবেন, আপনার মাও সওয়াব পাবেন। কখন কাজে দেবে? যখন তারা মুশরিক হবে না, কাফের হবে না। কারণ মুশরিক কাফেরের জন্য যদি দোয়া করেন কবুল হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের জন্য তিনি দোয়া করার, প্রার্থনা করার, ক্ষমা প্রার্থনা করার অনুমতি চেয়েছিলেন আল্লাহর কাছে, আল্লাহ অনুমতি দেন।
আল্লাহ রসুল কেঁদেছিলেন যে মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারলাম না। কেন পারবো না? যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা কোনো মুমিনের জন্য জায়েজ নয়, কোনো নবীর জন্য জায়েজ নয়। এই জন্য আল্লাহ রসুল কেঁদেছিলেন। সুতরাং তাদেরকে আপনি তাদের জন্য দান খয়রাত করেও কোনো লাভ হবে না। কোরআন মাজিদ প্রতি হরফে কত করে নেকি পাওয়া যায়? ওটা বললাম 30টা করে নেকি পাওয়া যায়। নামাজ দাঁড়িয়ে কোরআন পড়লে হরফ প্রতি 100টা নেকি, জানি না এর কোনো প্রমাণ আছে কিনা জানি না। আর কত পড়লে 50 নেকি, নামাজ পড়া ছাড়া পড়লে 25 নেকি, অজু করলে বিনা অজুতে 10টি, না এগুলো আমরা জানি না, এগুলো কোনো দলিল নেই, কোনো সহি দলিলে কথা আসেনি।
আপনার সেই মেয়েদের সম্পর্কে যে বই লেখা হয়েছে না, যে ভাতিয়ার মাদ্রাসায় ছাপা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখুন, আমাদের শ্রদ্ধেয় মাস্টার মশাই আপনাদের জামাত জমিয়তের পুরনো এবং খুবই মানে সামনে প্রশংসা করা হচ্ছে, খুবই নিবেদিত প্রাণ একজন কর্মী। এই মানুষটির প্রচেষ্টা, কারো কারো সহযোগিতায় তিনি একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছেন, যেখানে আলেমা তৈরি হবে, যেখানে মেয়েরা পড়াশোনা করে আলেমা না হতে পারলেও দিনদার মা তৈরি হবে, দিনদার শাশুড়ি তৈরি হবে, দিনদার বউ তৈরি হবে, দিনদার বেটি তৈরি হবে। এমন এক প্রতিষ্ঠান করেছে। সেই প্রতিষ্ঠানে উনি যে কোর্স রেখেছিলেন বা রেখেছেন সেটা হচ্ছে গতানুগতিক কোর্স। যে কোর্স মাদ্রাসাগুলোতে পড়ানো হয়, এই মনে করুন 4 জামাতে মিশকাত, 5 জামাতে তিরমিজি, 6 জামাতে আবু দাউদ, 7 জামাতে মুসলিম, 8 জামাতে বুখারী, এইরকম ধারাবাহিকভাবে যেভাবে আরবি শিখে হাদিস কোরআন পড়তে হয়, তফসির আছে, তফসিরও পড়ানো হয়, জালালাইন ইত্যাদি, যদিও তাতে মারাত্মক ভুল আছে, সেগুলো আমি লিখেছি। আমার অনেকগুলো বই যারা পড়বেন, সব ভুল বইগুলো যারা হাফেজ সাহেব অনুরোধ করছিলেন, যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন যে আমরা এখনো কত ভুলে আছি। আমি লিখেছি আমার অন্তর দিয়ে, আমি এটা প্রশংসা করছি না। আমি আমার প্রথম বই লিখেছি চোখের পানি দিয়ে, যেটা হচ্ছে বিনা পণের বউ, যেটাকে উপন্যাস বলি, গল্প লিখেছি চোখের পানি দিয়ে। পড়ে দেখুন যে কত ভুলে আমরা আছি। সমাজকে পুনর্গঠন করার জন্য এরকম করেছিলাম। মাস্টার মশাই যিনি আমার পিতৃতুল্য, উনি আমাকে জামাইও বলেন, জামাই তুল্য, আমার কাছে উনি পিতৃতুল্য। তিনি আমার কাছে একটা আশা রেখেছিলেন যে আমি একটা কোর্স তৈরি করে দেবো, যে কোর্স আমার মাদ্রাসার মেয়েরা পড়ে যেন একটা আদর্শ মেয়ে হতে পারে। সেটা হয়তো আপনি হাত বুখারী, মুসলিম ইত্যাদি পড়েও হতে পারত, কিন্তু না, বাংলা ভাষাতে পড়ে যেন একটা কোর্স করার পরে যেন আদর্শ রমণী একটা তৈরি হতে পারে। সেই হিসাবে আমি উলা জামাত থেকে নিয়ে একবারে 8 জামাত পর্যন্ত, বুখারী পর্যন্ত বাংলা একটা পিরিয়ড চেয়েছিলাম যে একটা ঘন্টা থাকবে, 30-40 মিনিটের ঘন্টা, প্রত্যেক দিন সেই ঘন্টার ভিতরে এই বাংলাটা পড়াবেন আর তাদের কাছে পরীক্ষা নেবেন। আর কিভাবে পরীক্ষা নিতে হবে, আমিও একদিন যাব, যে ম্যাডাম পড়াবেন সেই ম্যাডামকে আমি ট্রেনিং দিয়ে আসবো কীভাবে পড়াতে হবে। যেহেতু একটা মোটা বই, সে মোটা বই পড়িয়েছে মেয়েরা মুখস্থ করবে না, সম্ভব না। তাহলে কোনগুলো মুখস্থ করতে হবে, কোনগুলো করতে হবে না, শুধু পড়তে হবে। এইগুলো দেখিয়ে দিলে আমি আল্লাহর কাছে আশা রাখি যে আল্লাহ তোমার যদি সন্তুষ্টি উদ্দেশ্যে, তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করেছি, তাহলে তুমি মাকবুল করো এই কোর্সটি। তারা বই ছেপেছেন, তাদেরই ওখান থেকে বিতরণ হচ্ছে বা হবে। আপনারা যদি মনে করেন শুধু মাদ্রাসায় নয়, আপনি আপনার বাড়িতে এই কোর্সটা রাখতে পারেন, আপনার মেয়েদের জন্য, আপনার বৌমাদের জন্য এই কোর্সটা একটার পর একটা আপনি পড়ান। আপনার বাড়িতে লাইব্রেরিতে মেয়েদের জন্য এই কোর্সটা রাখুন। আপনার যদি বানাত মাদ্রাসা থাকে, মিশন থাকে, এই কোর্সটা আপনি রাখুন। দিয়ে আপনি আদর্শ রমণী, আদর্শ মেয়ে, আদর্শ বৌমা, আদর্শ শাশুড়ি, আদর্শ মা তৈরি করার প্রচেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। বইগুলো পাওয়া যাচ্ছে, একসাথে পাবেন আপনি, সবগুলো পাবেন না, এখনো কমপ্লিট করা হয়নি, আমাদের পিসকুড়ি মাসে কিছু আছে। আর এই সাথে ভেতের পাল্টায় 12খানা বই, এই 12খানা বই কত দাম পড়বে ওনারা বসে দেখবেন, সেই হিসাবে বহু টাকা আপনারা খরচ করছেন, বহু বই, বহু অভিধান, বহু কিছু পড়ছেন। আপনারা শুধু এই কোর্সটা পড়ান শুধু মায়েদের জন্য, মেয়েরা পড়ে যেন মানুষ হতে পারে, মেয়েরা যেন আদর্শ হতে পারে তার জন্য। আরও কিছু প্রশ্ন এসেছে, টুপি ছাড়া নামাজ হবে কি না? টুপি ছাড়া নামাজ হবে, কিন্তু টুপি ছাড়া যদি নামাজ পড়া হয় আল্লাহর একটা বিধানকে লঙ্ঘন করা হবে। সূরা আরাফে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। প্রত্যেক মসজিদ কিংবা প্রত্যেক সালাতের সময় তুমি সৌন্দর্য ধারণ করো।
আল্লাহর দরবারে এলে সৌন্দর্য ধারণ করো, বেয়াই বাড়ি যাও মাশাআল্লাহ সৌন্দর্য ধারণ করে যায়, এমনকি সিনেমা দেখতে গেলেও ভালো লিবাসটি পরে যাবে, কিন্তু আল্লাহর দরবারে মসজিদে আসবে গামছা, তাও আবার সেই ঘাম ঘাম গন্ধ, হ্যাঁ গামছা গায়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে আসবে। কি জি, এটা আল্লাহর বিধান মানা হলো? এটা কি আল্লাহর বিধান মানা হলো? আর তার থেকে দুঃখের বিষয় যে বিয়াই বাড়ি গেলে আপনি কোন টুপিটা মাথায় দিয়ে যান, আর মসজিদে এলে তালপাতার ডালিয়া প্লাস্টিকের খাঁচি মাথায় দেন, যেটা আবার তেলচিটে তেলচিটে গন্ধ করে। আর মাইক্রোস্কোপ দিয়ে না দেখলে একটু পাওয়ারওয়ালা চশমা দিয়ে দেখবেন কিলিবিলি কিলিবিলি করছে পোকা। ওই যে টুপিগুলো আছে দেখবেন সেখানে পোকা কিলিবিলি করছে। দুঃখের বিষয় যে আমাদের কিছু খায়ের খা ফাইলে খায়ের তারা এই টুপিগুলো মসজিদে দিয়ে যান যে আমার টুপি মাথায় দিয়ে আমার মুসল্লিরা নামাজ পড়বে। এই ভালো কাজ করতে এসে এইগুলো চালু হয়ে গেছে, যেগুলো সৌন্দর্য আনয়ন করে না, আল্লাহর উদ্দেশ্য সফল হয় না। টুপি রাখতে হবে যাতে সৌন্দর্য আসে। টুপি এই নয় যে মাথা ঢাকতে হবে, মাথা ঢাকা ছাড়া নামাজ হবে, মেয়েদের নামাজ হবে না, কিন্তু ছেলেদের মাথা ঢাকা ছাড়া নামাজ হবে। আর মাথায় যদি রাখতে হয় কিছু এমন জিনিস রাখতে হবে যেটাতে সৌন্দর্য আছে। গামছা রাখলে সৌন্দর্য হয় না, পোটা মোছা রুমাল বেঁধে নিলে পরে সৌন্দর্য হয় না। অনেকে আবার পোটা মোছা রুমালটাকেও বেঁধে নেয় মাথায়। না গোলাম হোসেন, এটা মাথায় দিয়ে নামাজ মানে এটা কথা নাই। আল্লাহর বিধান হচ্ছে সৌন্দর্য আসবে যে টুপি দিয়ে বা মাথায় সৌন্দর্য আছে এমন কিছু ব্যবহার করো, রুমাল ব্যবহার করো, সাদা রুমাল লাল রুমাল ব্যবহার করে তুমি নামাজ পড়ো। বেশ,
আচ্ছা বলছি, এই টুপির বিষয়ে একটা কথা বলছিলাম। বলছি যে অনেক জায়গায় দেখা যায় যে কেউ টুপি মাথায় না নামাজ পড়লে মাথায় টুপি দিয়ে দেওয়া হয়, মানে টুপি না পরলে নামাজ হবে না।
তাদের ধারণা না, আচ্ছা ভুল ধারণা, ভুল ধারণা।
এটা কি হয়ে যাবে?
খালি মাথায়ও নামাজ হবে, কোনো সমস্যা নেই। বেশ, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম। আপনারা এক একজন করে গিয়ে উজু করে নিন, এর প্রশ্ন আর কেউ দেবেন না, প্রশ্ন আর দেবেন না। আমরা শেষ করতে চলেছি এবং আজানের পরে পরেই নামাজ হবে। যে 15 মিনিট সময় নেওয়া হয় সেটা আজকে নেওয়া হবে না। আর বহিরাগত যে সমস্ত মেহমান আছেন চলে যাবেন না, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করে যাবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বেশ, এবারে চলুন আর কিছু প্রশ্ন। পাকা মেম্বরের উপরে জুমার খুতবা দেওয়া যাবে কিনা? পাকা মেম্বর, মেম্বর বেচারি এমন এক বেচারি, মেঝে হয়ে গেল কাকরের মেঝে থেকে টাইলওয়ালা হলো, ছাদ হয়ে গেল খেজুর পাতার ছাদ থেকে মাশাআল্লাহ পাকা ছাদ হলো। এখন মেম্বর বেচারি ফেরে পড়ে গেছে, ও কাঠের মেম্বর চাই, তাছাড়া খুতবা হবে না।
এরকম কিছু আলেম যুক্তি দিয়ে মেম্বরটাকে কাঠের করে রাখতে চায়। বাকিগুলো করলে না কেন? বাকিগুলো কাপড় করে রাখো, ওই ছাদটাকেও তুমি খেজুর গাছের ছাদ করে রাখো। এটা নয় উদ্দেশ্য, এটা নয় উদ্দেশ্য। হচ্ছে উঁচু জায়গাতে উঠে খোতবা দেওয়া। অতএব যদি সিমেন্ট দিয়ে বানিয়ে নেওয়া হয়, টাইল দিয়ে মেম্বার বানিয়ে নেওয়া হয়, সেটা সুন্নতের খেলাফ হবে তা নয়। সুন্নত হচ্ছে উঁচু জায়গায় দাঁড়িয়ে খোতবা দেওয়া, এটা যেন মনে থাকে। আচ্ছা, চাঁদ তারা আঁকা টুপিতে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে ভাই, চাঁদ তারাতে কি আছে? চাঁদ তারায় যদি কিছু বিশ্বাস রাখো এটা, তাহলে শিরিক হতে পারে, কিন্তু নামাজ হবে না তা নয়। কতটা ইলেম অর্জন করা ফরজ? যতটা ইলেম তোমার কাজে লাগবে। যতটা ইলেম না থাকলে তুমি জাহেল হবে, যতটা ইলেম না থাকলে তুমি ইবাদত করবে না, বিদাত করবে, যতটা ইলেম না থাকলে তোমার নামাজটা সঠিক হবে না, তোমার রোজাটা সঠিক হবে না, তোমার হজটা সঠিক হবে না, ইত্যাদি ইত্যাদি। যদি রুকিয়ার ব্যবস্থা আমাদের শরীয়তে আছে, রুকিয়া করার চিকিৎসা আছে। যারা দোয়ার বই নিয়েছেন, জানেন, পড়েছেন, তারা দেখবেন যে ঝাড়ফুঁক করতে হয়। ঝাড়ফুঁক বৈধ, তাবিজ লেখা বৈধ নয়। আহলে হাদিস জামাতে তাবিজ ব্যবহার করে না, কিন্তু তাদের ঘরের ভিতরে গিয়ে দেখবেন ছোট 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 ছেলে মেয়েদের গলায় হাতে তাবিজ বাঁধা আছে। এই আহলে হাদিস আমরা। আমাদের বউরা বিটিরা পর্দা করে না, এই আহলে হাদিস আমরা। খালি হাত তুলি আর আমিন বলি, তাই আহলে হাদিস। রুকিয়ার ব্যবস্থা আছে, জি, রুকিয়ার ব্যবস্থা আছে। আমার একটা বই আছে সহি দোয়া ঝাড়ফুঁক, সেটাতে আপনারা পাবেন, রুকিয়া আছে। সমাজে সব শ্রেণীর অনইসলামিক কাজে লিপ্ত লোকেদের নিকট চাঁদা নিয়ে বহিরাগত মেহমানদের খাওয়ানো যাবে? তাছাড়া ওই সব টাকায় মসজিদ নির্মাণ করা যাবে? যদি হালাল টাকা হয়, হালাল টাকা হলে খাওয়ানো যাবে, মসজিদ নির্মাণ করা যাবে। তবে মসজিদ নির্মাণ করতে অমুসলিমদের কাছে টাকা নেওয়া ঠিক নয়, ঠিক নয়। নেওয়া যাবে যদি হালাল টাকা হয়। ঠিক নয় কেন? কারণ আজকে যদি আমরা তাদের কাছ থেকে মসজিদের জন্য চাঁদা নিই, কালকে ব্যবসায়ী হিসাবে তাদের মন্দিরের জন্য চাঁদা দিতে হবে, যেটা আমাদের জন্য জায়েজ না। এই জন্য না নেওয়াটাই উত্তম।